কাজ করলে মন থেকে হিংসা অহংকার দূর হবে হিংসা এবং অহংকার দুইটা দুটো কবিরাগুনা কারো ভালো চাই দেখলে যদি আপনার অন্তরে জ্বালা পোড়া করে অস্থির লাগে বুঝতে হবে আপনার মধ্যে হিংসা আছে কাউকে যদি ছোট মনে হয় তুচ্ছ মনে হয় নিজেকে কিছু একটা মনে হয় বুঝতে হবে আপনার মধ্যে কি আছে অহংকার আছে কেউ হক কথা বলেছে আরে ও বলছে তার কথা কেন শুনতে হবে বাতারল হক হক স্বীকার করলেন বুঝতে হবে অহংকার আছে কেউ কথা বলতে গেলে আরে রাখো তোমার কথা দমায় রাখলেন বুঝতে হবে অহংকার আছে এই অহংকার দূর করার জন্য কি করতে হবে নিজের চাইতে যাদেরকে ছোট মনে হয় তুচ্ছ মনে হয় সে মানুষগুলোকে বেশি বেশি সালাম দিতে হবে তাদের সাথে মিশতে হবে তাদের সাথে বসতে হবে তাতে নিজের অহংকার দূর হবে আর যার প্রতি হিংসা হয় তার জন্য দোয়া করতে হবে দোয়া করলে ইনশাআল্লাহ কি হবে অন্তর থেকে হিংসা দূর হবে কাউকে আল্লাহ ভালো কিছু দিয়েছেন আপনার কাছে খারাপ লাগতেছে সে কেন পাইছে হিংসা হচ্ছে দোয়া করেন আল্লাহ তাকে আরো দেন মনে চায় না দোয়া করতে দোয়া করেন এক ছাত্র প্রশ্ন করছে কয়